TechnicalAnalysis এর জগতে অনেক রকম ChartPatterns আছে, তাই না? কিছু প্যাটার্ন বেশ শক্তিশালী, কিন্তু মানুষ প্রায়ই এগুলো ভুল বোঝে। আজকে আমরা ঠিক এমনই একটা প্যাটার্ন নিয়ে কথা বলবো। নামটা হলো PipeTop. এটা এমন একটা সিগন্যাল যা মার্কেটের ট্রেন্ডে একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। চলুন তাহলে গভীরে গিয়ে প্যাটার্নটাকে একটু বোঝার চেষ্টা করা যাক। আচ্ছা, কথা না বাড়িয়ে চলুন সরাসরি একটা উদাহরণ দেখি। এই যে এএমডির চার্টটা দেখছেন, এখানে দেখুন একটা PipeTop প্যাটার্ন তৈরি হওয়ার ঠিক পরপরই স্টকটার দাম প্রায় ৬৭% কমে গেছিল। মানে এখান থেকেই বোঝা যায় এই প্যাটার্নটা ঠিকঠাক চিনতে পারাটা কতটা জরুরি, আর এর প্রভাব যে কতটা নাটকীয় হতে পারে সেটাও স্পষ্ট। তাহলে এই PipeTop জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা একটা short term bearish reversal pattern. মানে এটা ইঙ্গিত দেয় যে মার্কেট এবার নিচের দিকে যেতে পারে। এটা সাধারণত উইকলি বা সাপ্তাহিক চার্টে দেখা যায়। আর এর আসল পরিচয় হলো দুটো উঁচু প্রাইস স্পাইক, মানে কাটার মতো দুটো চূড়া যা পাশাপাশি থাকে। এই দুটো স্পাইকই আসলে মার্কেটের সম্ভাব্য ডাউন ট্রেন্ডের একটা ওয়ার্নিং দেয়। এখন আসল প্রশ্নটা হলো, একটা চার্টে এই প্যাটার্নটা ঠিকঠাকভাবে চিনব কিভাবে? চলুন এর মূল যে বৈশিষ্ট্যগুলো, মানে ওই যমজ স্পাইক দুটোকে চেনার পদ্ধতিটা একটু দেখে নেওয়া যাক। এই প্যাটার্নটা খুঁজে বের করার জন্য মূলত চারটে সহজ ধাপ আছে। প্রথমত, সবসময় WeeklyChart ব্যবহার করতে হবে আর খুঁজতে হবে দুটো পাশাপাশি ওপরের দিকে ওঠা স্পাইক। ২ নম্বর, এই স্পাইক দুটোকে কিন্তু বেশ লম্বা হতে হবে, মানে গত এক বছরের অন্যান্য দামের থেকে যেন ওগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। ৩ নম্বর, দুটোর মধ্যে একটা ভালো প্রাইস ওভারল্যাপ থাকা চাই, মানে একটা বিশাল লম্বা আর অন্যটা একেবারে ছোট, এমনটা হলে চলবে না। আর সবশেষে সাধারণত এই দুটো স্পাইকের যে চূড়া, সেগুলোর দামের মধ্যে পার্থক্য খুব সামান্যই থাকে। এই যে এয়ারবর্ন ফ্রেটের চার্টটা, এটা কিন্তু একটা যাকে বলে টেক্সটবুক উদাহরণ। এখানে দেখুন দুটো লম্বা ওভারল্যাপিং স্পাইক কি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করুন, এই প্যাটার্নটা তৈরি হয়েছে একটা ডাউন ট্রেন্ড চলার সময়, তার মধ্যে একটা ছোট আপ মুভের পর। এটা কিন্তু এই প্যাটার্নের একটা ক্লাসিক বৈশিষ্ট্য।
দেখুন, চার্টে পাইপ টপের মতো কিছু একটা দেখতে পাওয়া আর সেটার উপর ভরসা করে ট্রেড করা, দুটো কিন্তু এক জিনিস না। একটা সত্যিকারের ট্রেডিং সিগন্যালকে একটা ফালতু সংকেত থেকে আলাদা করার জন্য একটা খুবই খুবই জরুরি নিয়ম আছে। চলুন সেই লিটমাস টেস্ট বা ফাইনাল পরীক্ষাটা কি সেটা এবার জেনে নেওয়া যাক।
এখানে সবচেয়ে জরুরি যে শব্দটা সেটা হলো কনফার্মেশন। ভালো করে মনে রাখতে হবে, একটা প্যাটার্নকে ততক্ষণ পর্যন্ত কনফার্মড PipeTop বলা যাবে না যতক্ষণ না দাম ওই দুটো স্পাইকের যে সর্বনিম্ন পয়েন্ট তার নিচে ক্লোজ হচ্ছে। এই ক্লোজিংটাই হলো আসল ট্রিগার। এর আগে কোনো সিদ্ধান্ত নেওয়া মানেই কিন্তু ঝুঁকি নেওয়া।
এই কথাটা একেবারে মনের মধ্যে গেঁথে নেওয়ার মতো। একটি অনিশ্চিত পাইপে কখনো ট্রেড করবেন না। মানে কনফার্মেশনের জন্য অপেক্ষা করাটা যে কতটা জরুরি সেটা বোঝানোর জন্য এর থেকে ভালো লাইন আর হয় না। এই দুটো ছবি পাশাপাশি দেখলে ব্যাপারটা একবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। বাম দিকেটা দেখুন, একটা কনফার্মড পাইপ আর তার ফল দামের একটা সাংঘাতিক পতন। আর ডান দিকেরটা, ওটা ছিল একটা আনকনফার্মড প্যাটার্ন যেটা ফেল করে, আর তারপর কি হলো, একটা বিশাল র্যালি। মানে বুঝতেই পারছেন, কনফার্মেশনের জন্য অপেক্ষা না করলে তার ফলটা কতটা মারাত্মক হতে পারে।
তো প্যাটার্নটা তো চিনলাম, কিন্তু এখন প্রশ্ন হলো এটা আসলে কেমন কাজ করে, মানে এর সাকসেস রেট কেমন? চলুন একটু ডেটা ঘেটে দেখা যাক, কারণ সব PipeTop কিন্তু সমানভাবে কাজ করে না। মার্কেটের কন্ডিশন, মানে সেটা বুল মার্কেট না বিয়ার মার্কেট, তার উপরের পারফরমেন্স অনেকটাই নির্ভর করে।
এই টেবিলটা দেখুন, পার্থক্যটা একেবারে চোখে পড়ার মতো। বুল মার্কেটে এই প্যাটার্নটা তৈরি হলে দাম গড়ে 20%-এর মতো কমে, আর ফেল করার চান্স থাকে প্রায় 11%। কিন্তু বিয়ার মার্কেটে দেখুন, গড় পতনটা বেড়ে দাঁড়াচ্ছে 27% আর ফেলিওর রেট মাত্র 2%। মানে পার্থক্যটা কিন্তু বিশাল, আর এটা জানাটা খুবই জরুরি।
এই বার চার্টটা দেখলে ফেলিয়ার রেটের পার্থক্যটা আরও সহজে বোঝা যায়। কোথায় বুল মার্কেটে 11% আর কোথায় বিয়ার মার্কেটে মাত্র 2%। মানে বিয়ার মার্কেটে এই প্যাটার্নটা যে কতটা নির্ভরযোগ্য একটা সংকেত হতে পারে, সেটা এই 2% সংখ্যাটাই বলে দিচ্ছে।
27%, এই সংখ্যাটা একটু ভালো করে মাথায় রাখুন। বিয়ার মার্কেটে একটা কনফার্মড PipeTop প্যাটার্নের পর গড়ে এতটা দাম পড়তে পারে, এটা কিন্তু এই প্যাটার্নের আসল শক্তিটা দেখিয়ে দেয়। শুধু যে দাম বেশি পড়ে তাই না, এর সাথে আরও একটা ব্যাপার আছে, সেটা হলো গতি। ডেটা বলছে বিয়ার মার্কেটে দামের পতনটা শুধু গভীরই হয় না, অনেক দ্রুতও হয়। ভাবুন, বুল মার্কেটে যেখানে দামের তলায় পৌঁছতে গড়ে 75 দিন লাগে, সেখানে বিয়ার মার্কেটে মাত্র 54 দিনে কাজটা হয়ে যায়।
আচ্ছা, আমরা প্রায় আলোচনার শেষের দিকে চলে এসেছি। এই শেষ অংশে চলুন এমন কিছু টিপস বা কৌশল নিয়ে কথা বলা যাক, যেগুলো সবচেয়ে ভালো PipeTop সেটআপগুলো বেছে নিতে সাহায্য করতে পারে। সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পয়েন্টগুলো মাথায় রাখা যেতে পারে। প্রথমত, সবচেয়ে কম ফেলিওর রেটের জন্য শুধুমাত্র বিয়ার মার্কেটে ট্রেড করা ভালো। 2, এমন ব্রেকআউট খোঁজা উচিত যা স্টকের এক বছরের সর্বনিম্ন দামের কাছাকাছি হচ্ছে। 3, লম্বা প্যাটার্নগুলো সাধারণত ছোট প্যাটার্নের থেকে ভালো কাজ করে। আরও কিছু ইন্টারেস্টিং তথ্য হল যে পাইপগুলোতে বাম দিকের স্পাইকটা ডান দিকের থেকে একটু নিচু হয় বা দুটো চূড়ার মধ্যে দামের পার্থক্যটা একটু বেশি থাকে, সেগুলো নাকি ভালো পারফর্ম করে। আর হ্যাঁ, পুলব্যাক হতে পারে এমন প্যাটার্ন এড়িয়ে চলাই ভালো, কারণ পুলব্যাক হলে পারফরমেন্স খারাপ হয়ে যায়।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? এই প্যাটার্নটা একটা জোরালো ওয়ার্নিং সিগন্যাল দেয়, কিন্তু সেরা ট্রেডাররা শুধু ওয়ার্নিং শুনেই ঝাঁপিয়ে পড়ে না, তারা প্রমাণের জন্য অপেক্ষা করে। প্যাটার্নটা একটা সতর্কবার্তা দেয় ঠিকই, কিন্তু আসল খেলাটা হলো কনফার্মেশনের জন্য ধৈর্য ধরে থাকা। এখন প্রশ্ন হলো, একজন ট্রেডার হিসেবে সেই ধৈর্যের পরীক্ষা দেওয়ার জন্য কি প্রস্তুত থাকা উচিত?